তো স্পেশাল thanks তার অবশ্যই প্রাপ্য। তো বৃষ্টিতে তো কিছুক্ষণের ভিতরে আমাদের যে খিচুড়ি খেতে চেয়েছিলাম সে রাজি হয়ে গিয়েছে এবং প্রসেস শুরু হয়ে গেছে। দেখুন, এই যে আমার একটু খিচুড়ি খেতে খুব ভালো লাগে আর কি। তো হ্যাঁ, একটু ঝোলা টাইপের খিচুড়ি, একটু ঝোল বেশি হয়। তো দেখুন, এই যে আলু, কুমড়া, শসা, নাকি এটা টমেটো দিয়ে প্রসেস করা হয়ে গিয়েছে। আর এদিকে চলছে কি দেখে আসি। ও গড, এদিকে কি চলছে? ও নুডলস, এটা তো কার জন্য রাখা। ও এদিকে দেখি তো একদম এটা কি বেগুন ভাজি হয়ে গেছে।
বেগুন,
ওয়াও! আর এখানে কি জন্য একটা রান্না বান্না চলছে দেখি।
বেগুন ভাজি।
ওয়াও, সেই বেগুন ভাজি চলছে। তো বুঝলাম না, সকালবেলা ঘুম থেকে উঠে একটু বলেছিলাম যে একটু খিচুড়ি রান্না করে দিতে, একদম রাজি হয়ে গেল রান্না কান্না।
আরে এরা পার্থিবের খিচুড়ি,
ও এখানে আবার পার্থিবের জন্য রান্না হচ্ছে। ওয়াও, একটু ছোট্ট কি এটা কড়াইতে আর কি
কুমড়া, চাল আর ডাল।
চাল আর ডাল। যেহেতু পার্থিবের ছয় মাস হয়ে গেছে, তো আমরা ওকে আস্তে আস্তে একটু হার্ড খাবারের ট্রাই করছি, তা না হলে সলিড খাবার আর কি, যেটা হোক।
আর খাবার না, সলিড খাবার।
তো সকাল সকাল তুমি এই যে রান্না বান্না করছো, তোমার কি ভালো লাগছে আজকে? যদি আজকে শনিবার,
আজকে ওয়েদারও ভালো, বৃষ্টি, বৃষ্টিতে তো ভালোই লাগে, তাই না?
তো রান্না বান্না চলুক, আমি এদিকে এদিকে দেখি সবার কি অবস্থা। ও বাবা, এখানে তো দেখি পার্থিব ঘুম থেকে উঠেই গিয়েছে। উঠে যে ওয়েদার, সেটা তো আমাদের কাছে অনেক ভালো লাগছে। আর সাথে খিচুড়ি, ও সাথে বেগুন ভাজি, ডিম ভাজি, এগুলো তো চলবে। তো আহ আপনারা আজকে কি খেলেন এই ওয়েদারে? শীতের ভিতরে বৃষ্টি, এটা আসলে আনএক্সপেক্টেড। বাট আমার মনে হয় শীতের ভিতরে বৃষ্টি হলে ওয়েদারটা একটু অন্যরকম হয়ে যায়, বাট সবার জন্য আর কি সেটা ভালো না। ছোট এবং বয়স্ক এদের জন্য সবসময় শীতকালটা আমার কাছে মনে হয় একটু কষ্টের, কারণ শীত যখন অনেক বেশি হয় কষ্টটা তাদের জন্য বেশি লাগে। তো আপনারা থাকুন আর আমরা খিচুড়ি খেতে থাকি সকালের সকালবেলা। তো খিচুড়িতে খেতে চেয়েছিলাম, তো দেখুন
খিচুড়ি ফাইনাল।
খিচুড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার জন্য টেবিলে পরিবেশন করা হয়ে গেছে। তো ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছেন খিচুড়ি থেকে। স্পেশাল বেগুন, এটা সাতক্ষীরা থেকে আনা। স্পেশাল thanks তো দিতেই হয়, তো স্পেশাল thanks তার অবশ্যই প্রাপ্য। আপনারা স্পেশাল thanks দিয়ে দিন, সরি আপনারা না আমি দিয়ে দিই, আপনাদের যদি কখনো খাওয়াই তখন আপনারা দিবেন। তো পরিবেশন চলছে সবার জন্যই, যারা আমরা বাসায় আছি।
যে যে খাবেন শেষে চলে আসেন।
হ্যাঁ, তো যারা যারা খেতে চান তারা আমাদের বাসার লোকেশন যদি জানতে পারেন অবশ্যই চলে আসবেন। যদিও আপনারা হয়তো জানেন না, তো লাইক কমেন্ট করুন যদি পছন্দ হয়ে থাকে। তো আমরা এখন খেতে থাকি। তো যদিও আমি ভাবছিলাম খাওয়ার সময় দেখাবো না, কিন্তু স্পেশাল এই বেগুন ভাজিটি দেখে আমার আপনাদের দেখাতে ইচ্ছে হলো। তো দেখুন, কতটা সুন্দর বেগুন ভাজি, আমার তো দেখে খেতে ইচ্ছা করতেছে। সাথে কাঁচা সরি শুকনো মরিচ। আহ।